কিছু মূর্খ মৌলবী আছে দেখবেন, কোন বক্তা যদি স্টেজে নামাজে যে দরুদটা পড়া হয়, ওই দরুদটা যদি স্টেজে পড়ে না, তারা আবার বাজে বাজে উল্টো পাল্টা কমেন্ট করে। সত্যিকারের যারা আলেম হবে তারা কোনোদিন বাজে মন্তব্য করবে না, যারা সত্যিকারের আলেম হবে। আচ্ছা, যে দরুদটা আমরা নামাজে পড়ি, এই যে দরুদটা পড়লাম এক্ষুনি, এই দরুদটা আমরা কোথায় পড়ি বাপ? নামাজে। আচ্ছা, পৃথিবীর সবথেকে উত্তম ইবাদতের নাম কি জানেন? আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত। সবথেকে উত্তম ইবাদত হলো নামাজ। আর এই দরুদটা কোথায় পড়া হয়? তাহলে উত্তম ইবাদতে উত্তম দরুদ পড়া হয়, ঠিক না বেটি? এ মূর্খ কিছু মৌলবি আছে দেখবেন, জানে না, কোনো বক্তা যদি পড়ে তাকে কাফের ফাফের বলে উল্টো পাল্টা বাজে কমেন্ট করে দেয়। খবরদার করবেন না বাবা। আপনি পড়েন না স্টেজে, ঠিক আছে, আপনি পড়েন না স্টেজে, ঠিক আছে, তো যে পড়ছে তাকে আপনি ছোট করবেন না, এ অধিকার ইসলাম আপনাকে দেয়নি। মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, আপনারা চুপচাপ বসুন, আপনাদের গলার আওয়াজ যেন আমার কানে না আসে। আমি মা বোনদের কাছে আমার একান্ত অনুরোধ। কি বাবা, ওটা কিচ্ছু লাগবে না আমার, ওসব কিছু লাগবে না, রেখে দেবে। 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা ওয়াজ করো, তাও পানি, দুধ, বিরিয়ানি, পোলাও অনেক কিছু লাগে, অনেকের লাগে, প্রয়োজন হয় বাবা, যার প্রয়োজন হয় তার লাগে, আমার লাগবে না। আশা চলে। আপনারা ধীর স্থির ভাবে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ও বাবা, ও বাবা, কচি, তুমি মাইকলার কাছে আসছো? এসো এসো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো না। আপনারা মাইকগুলাকে ডিস্টার্ব করবেন না, মাইকটা খুব ভালো মাইক। 1994 সাল থেকে ওয়াজ করছি বাবা, 2025, 31 বছর জলসা জগতের অভিজ্ঞতা বলছি। মাইকটা যথেষ্ট ভালো মাইক। আমি আস্তে আস্তে কথা বলছি, আমি জানি
মুখ লাগিয়ে কথা বললে আপনাদের কানে কথাগুলো স্পষ্ট যাবে, কথাগুলো শুনতে ভালো লাগবে না।
দেখুন হাত দিয়েছে, দেয়, আমি জানি, এজন্য সবে বসেছি, 2-5 মিনিট যাক, তারপরে দেখবেন সব ঠিক হয়ে যাবে। ঠিক না বেটি? ওকেই লাস্টে বলবেন তোর হাতে পায়ে ধরি ভাই, তুই মাইকের ভলিউম কমা। ওকেই বলবেন লাস্টে একটু দাঁড়ান, সবে গাছে উঠেছি, গাছে ওঠার আগে কাঁদির আশা করে বোকা লোক কথা করে, শুকনো মাল পড়বে, শুকনো মাল ডাবও নয় নারকলও নয়, ঠিক না বেটি? চলে চলে, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাবা, চলে বাবা, যে যেখানে আছেন, বাড়িতে যারা বসে আছেন, শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, বাপেরা চলে আসেন। সবরে সানির মজলিস, দোয়ার মজলিস, ইসালা সাহেবের মাহফিল, কোরআন হাদিসের আলোচনা হবে। ধীরে স্থির ভাবে কথাগুলো শুনবেন। একটা কথা আপনাদের জিজ্ঞাসা করি প্রথম আলোচনা শুরুতেই, বাবা আপনাদের কি কোনো টাইম নির্ধারিত আছে? হ্যাঁ, এই উত্তর 24 পরগনায় এলে না, আমি এমনি উত্তর 24 পরগনায় বাবা দাওয়াত নিতে চাই না বেশি। কেন জানেন? এই উত্তর 24 পরগনায় এলে খুব আমার ডিস্টার্ব হয়। কিরকম ডিস্টার্ব জানেন? এক নম্বর হলো কি জানেন, এই টাইমের একটু ডিস্টার্ব হয়, টাইমের ডিস্টার্ব হয়। কিরকম? এরা ওই বক্তাদের একটা নির্ধারিত টাইম করে দেয়, 8টা 10টা, 10টা 12টা, 12টা 2টো, দুটোর 1 মিনিট হয়ে গেলে কমিটির গোঁজা। ঠিক না বেঠিক? দুটোর 1 মিনিট বেশি হয়ে গেলে কমিটির গোঁজা। আল্লাহ উঠান। সে কোরআনের আয়াত পড়ুক বা না পড়ুক, এটা খুব কষ্ট হয়। এজন্য বাবা আমি আপনাদের অনুরোধ করছি, আপনাদের কি কোনো নির্ধারিত টাইম আছে বাবা? হ্যাঁ, চলো চলো। আচ্ছা, তবে আপনাদের ভয় নেই, মাল ঠান্ডা হওয়ার আগেই আপনাদের কাছে চলে যাবে, চিন্তার কোনো কারণ নেই। যাক, একটু হাসি চলে কথাগুলো বলি, গভীর রাতে তো। চলে একবার তকবীর দান থেকে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, খুব ভালো। চলেন বাপেরা, আমার আগে বাংলার বিখ্যাত আলেমে দ্বীন মাওলানা সাদ্দাম হোসেন সাহেব সুন্দর আলোচনা রেখেছেন। সাদ্দাম সাহেবের বাপের সঙ্গে আমি বহু জলসা করেছি, আমার বন্ধু লোক ছিলেন, যাই হোক খুব বহু জলসা করেছি একসঙ্গে, মরহুম মাওলানা আমজাদ হোসেন সাহেব। তো যাই হোক বাবা, তার আগে আপনাদের এখানে ওয়াজ নসিহত করেছেন আর একজন মাওলানা সাহেব, মাওলানা কুতুবউদ্দিন সাহেব, তাই তো বাবা? যাক, আপনারা দুই দুইটা বক্তার, তার আগেও ইমাম সাহেবের আলোচনা রেখেছেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদের আলোচনা আপনারা শুনেছেন। বাবা, আমার তেমন কোনো ইলিম কালাম নাই, আগেই বলে দিই বাবা, আমি তেমন কোনো বড় বক্তা নই, তেমন কোনো বড় জ্ঞানী মানুষ আমি নই, আর আমার তেমন ইলিম কালাম নেই বাবা। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তা আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই বাবা। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই, কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারে। আমি এখন বর্তমানে একজন ছাত্র গো বাবা, 5টা ধর্মগ্রন্থের ছাত্র। পৃথিবীর সব থেকে বড় ধর্মগ্রন্থের নাম কি জানেন? আল্লাহর পাঠানো কেতাব না, কোরআন নয়। শোনেন বলে দিচ্ছি, পৃথিবীর সব থেকে আকারে বড় ধর্মগ্রন্থের নাম শুনবেন? আল্লাহর পাঠানো কেতাব নাম হলো কি জানেন? তওরাত। কি বললাম? তওরাত। মুসা নবীর উপরে নাযিল হয়েছিল রমজান মাসের 6 তারিখে। তওরাত কেতাব কত পারা জানেন? 1000 পারা। কত? এগুলো মনে রাখবেন, আমার ওয়াজ শুনতে গেলে কিছু মাইন্ডটা ঠিক রাখতে হবে। 1000 পারা তওরাত, খুব বড় কিতাব, মুসা নবীর উপরে নাযিল হয়েছিল।
যেটা রমজান মাসের 6 তারিখে নাজিল হয়েছিল। তারপরে পৃথিবীর সবথেকে বড় কেতাব বলা হয়েছে জবুর কেতাব, দাউদ নবীর উপরে নাজিল হয়েছিল। কোরআনে আছে ওয়াতাইনা দাউদ জাবুর, দাউদ নবীর উপরে নাজিল হয়েছিল, সুলাইমান নবীর বাপ। জবুর কেতাব কত পারা জানেন? 150 পারা। কত কত? 150 পারা। তারপরে নাজিল হয়েছে কি জানেন? আচ্ছা, জবুর কেতাব কত এলো? কবে এলো? রমজান মাসের 12 তারিখে। তাহলে দুটো জানা হয়ে গেল। 3 নম্বর কেতাবটা কি? পৃথিবীর তৃতীয় নম্বর কেতাবটা এলো কি? কেতাবটার নাম হলো ইনজিল, যাকে বলে বাইবেল। বাইবেল কিন্তু নাম নয়, ইনজিল ওর নাম। পরবর্তীতে জোহান, লুক এগুলোকে বিকৃতি ঘটিয়ে বাইবেল নাম দিল। ও দুটো ভাগ, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কার উপরে নাজিল হলো? ঈসা নবীর উপরে নাজিল হয়েছে। কবে হলো নাজিল হলো? রমজান মাসের 18 তারিখে। সর্বশেষ কেতাব হলো কোরআন। এই দিহলি কোরআন আমার হাতেই রয়েছে। এই কোরআন হলো 30 পারা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। আর কোরআন হলো 30 পারা। রমজান মাসের কবে নাজিল হয়েছে? লাইলাতুল কদরের রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, 24শে রমজান। মাথায় রাখেন, ক্লিয়ার? আসছি। পৃথিবীতে মোট কেতাব এসেছে কটা? আল্লাহ পাঠিয়েছেন 104টা। কত কত কত? এগুলো মনে রাখবেন, 104টা। আচ্ছা, এই চারটে হলো বড় বড়, আর 100টা হলো ছোট ছোট, যাকে বলে সহিফা। কাদের উপরে এলো শুনে নিন। আদম নবীর উপরে এসেছে 10টা, ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা, ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা, আর শীষ নবীর উপরে এসেছে 50টা। এই 100টা আর এই চারটে, তাহলে 104টা কেতাব হয়ে গেল। পৃথিবীতে নবী এসেছে কটা? 1,24,000। পৃথিবীতে রসুল এসেছে কটা? 313 অথবা 315 জন। এই কোরআনে আছে মোটে 25 জন নবী রসুলের নাম। তার নবী রসুলগুলো গেল কোথায়? তাহলে আর নবী রসুলগুলো জানতে গেলে শুধু কোরআন পড়লে হবে না, কোরআনের আগে যে কিতাবগুলো এসেছে ওগুলোকে একটু ভালো করে ঘাঁটতে হবে, আর সাথে সাথে কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, হাদিসগুলো একটু পড়তে হবে। আমরা তো কোরআনটা পড়েই শেষ করতে পারিনি, তা আবার তওরাত, জবুর, ইনজিল পড়ছি। আমি তওরাত, জবুর, ইনজিল এই তিনটে আর কোরআন, চারটে ধর্মগ্রন্থের ছাত্র। আর একটা ধর্মগ্রন্থের ছাত্র কি জানেন? আমার হিন্দু ভাই যারা বক্তব্য শুনতে এসেছেন, শ্রীমতী ভগবত গীতা, গীতারও আমি একজন ছাত্র। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ, এসব ধর্মগ্রন্থ আমি একজন ছাত্র গো বাবা, তো এই পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্রই হয়ে আজ আপনাদের কাছে এসেছি, আল্লাহ আনিয়েছেন কিছু কোঅপারেট করতে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, চলো টু the পয়েন্টের উপরে কথাগুলো আলোচনা করি, বোঝার চেষ্টা করবেন। আর আমার যে কথাটা বুঝতে পারবেন না, দয়া করে বলবেন যে কথাটা বুঝতে পারলাম না। I shall try my best, আমি চেষ্টা করবো আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। আলোচনার শুরুতেই আমি প্রাথমিক কিছু কথাবার্তা বলে নিই, যেগুলো it is very very essential, খুবই প্রয়োজন, এগুলো খুব দরকার জানা। আপনারা যখন জলসা দেবেন, যেখানে জলসা দেবেন, মা বোনেরা ভালো করে শুনে নিন, বাবাজি যুবক ভাইদের বলছি, আপনারা যখনই জলসা দেবেন তিনটে জিনিস ঠিক রাখবেন। কটা কটা? জোরে বলুন। তিনটে জিনিস ঠিক থাকবে। যদি তিনটে ঠিক থাকে আপনার জলসা 100% পারফেক্ট। আর তিনটে যদি ঠিক না থাকে জলসা বেকার। কি কি? এক নাম্বার বক্তা, কি বললাম? বক্তা। দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন, সত্যিকারের বক্তাটা আলেম কিনা। আমার ভাষা বুঝতে পারছেন? সত্যিকারের আলেম কিনা। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এটা কেন দেখবেন? বক্তাটা সত্যিকারের আলেম কিনা। শুধু আলেম হলে হবে না, আলেম হলে হবে না, বক্তাটার আমল আছে কিনা, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবেন। ও বাবা, কত বক্তা আছে গো বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান মাসে রোজা রাখে না। কত বক্তা আছে বিড়ি সিগারেট খায় গো বাবা, আর পান তেরেঙ্গা খৈনি গুটকা ও তো সিম্পল ম্যাটার্স। কত বক্তা আছে কি জানো বাবা, রাতে জলসা করে টাকা নিয়ে হোটেলে রাত কাটিয়ে দেয়, নিজের স্ত্রী নয় অন্যের স্ত্রী। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, অতি বাস্তব কথাটাই বললাম বাবা। কত বক্তা আছে, এই জন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি বাবা, বক্তা দুটো জিনিস দেখবে। ও তোরা চলে এসেছিস ওখান থেকে? বাবা হাই, বস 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 বস। যাক, এই ছেলে কটা, ওই ছেলেটা ডাক্তারি পড়ছে, ওই যে ছেলেটা, এদের মূর্খ ভাববেন না, সব এডুকেটেড পারসন ছেলে। ও ডাক্তারি পড়ছে, ও শুধু আমার ওয়াজ ছাড়ে যে টাকা ইনকাম করে, গরিব ঘরের সন্তান, যে টাকা ইনকাম করে আল্লাহ ওই টাকাতে ও ডাক্তারি পড়াচ্ছে।
দেখেছেন, ভাবতে পেরেছেন? ওই বসিরহাটের দিকে বাড়ি, ওই এখান থেকে মেদিনীপুর চলে যায়, মেদিনীপুর আমার জলসা করছে, মেদিনীপুর, বর্ধমান, ওসব জায়গায় চলে যায়। এই ও আরেকজন আছে কামির বলে, ওই একজন আছে, যাক বাবা এদিকে এদিকে ওরা উল্টো পাল্টা জিনিস ছাড়ে না, একদম যে কটা দেখে পারফেক্ট। বাবা তোমরা নতুন ছেলে তো বাবা, তোমরা উল্টো পাল্টা ছেড়ো না বাপ, যেটা ছাড়বে গোটাটা ছাড়বে, ওই মাঝখান থেকে কাটিং করে ছেড়ো না, তাহলে কিছু মূর্খ মৌলবি আছে ওরা বুঝবে না, আমার গোষ্ঠী উদ্ধার করবে, আমার মরা বাম্মাকে কবর থেকে তুলে আনবে। বাস্তব কথা বলছি, কেন জানেন? ছোট্ট উদাহরণ দিই। আমার ওয়াজ শুনতে গেলে বাবা নেগেটিভ পজিটিভ শুনবেন, নেগেটিভ পজিটিভ। আমি শুধু পজিটিভ বক্তা নয় বাবা, পজিটিভ নেগেটিভ দুটোই আলোচনা করব, একটু ধৈর্যের পরিচয় দিই। চলুন, এক নম্বর হলো বক্তা, বক্তাটা সত্যিকারের আলেম কিনা খবর নেবেন। দু নম্বর হলো বক্তাটার আমল আছে কিনা খবর নেবেন। আচ্ছা ছোট্ট একটা কথা বলি বাপেরা, বলুন তো দেখি। আচ্ছা বাবা টেনে টেনে বলছে না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, একটু একটু মালটা গরম হয়ে যাক, টেনে টেনে দিচ্ছি বাবা, চিন্তা নেই। টানের জায়গায় এলে টান দেবো, চিন্তা নেই। চলো আমার বাপেরা, আচ্ছা বলেন আপনাদের এই এটা কোন থানা? হাড়োয়া থানা। আচ্ছা এই হাড়োয়া থানায় প্যান্ডেলওয়ালা কি একটা একাধিক? তো একাধিক প্যান্ডেলওয়ালার মাঝখান থেকে একজনকে নির্বাচন করলেন, ঠিক কি না? আচ্ছা এই হাড়োয়ায় মাইকওয়ালা কি একটা? একাধিক মাইকওয়ালার ভিতর থেকে একজনকে সিলেক্ট করলেন। বাহ, আপনাদের যে তাবারুক করেছেন যিনি রান্নি কুকার, উনি কি এই হাড়োয়া থানায় একজন আছেন? একাধিক। তাহলে আপনি প্যান্ডেল, হাজার প্যান্ডেলের, শত প্যান্ডেলের ভিতর থেকে একজন প্যান্ডেলওয়ালাকে নির্বাচন করলেন, শত মাইকওয়ালার ভিতর থেকে একজন মাইকওয়ালাকে নির্বাচন করলেন, শত বাবুর্চির ভিতর থেকে একজনকে সিলেক্ট করলেন, শত বক্তার ভিতরে একজন বক্তা নির্বাচন করতে পারবেন না বাবা? অনুরোধ করে বলে যাচ্ছি। কেন বলছি? একদিন আমার এই কথাটা আপনাদের অন্তরে বাজবে। যেদিন আমি অন্ধকার নীরব নগরে চলে যাব, সেদিন এই কথাটা আপনাদের কানে বাজবে, লোকটা কেন বলতো, কেন লোকটা বলে গেল এই কথাটি। চলো, তো এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো কমিটি। বাবা জলসা কমিটি আলাদা আর মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে চরিত্র থাকতে হবে, তিনটে গুণ থাকতে হবে বাবা। কটা? তিনটে। কি কি? আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে, পাঁচটা গুণ থাকতে হবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হতে হবে, হতে পারবে। বাবা এই যে পাঁচটা গুণ বলবো, যদি আমি ভুলে যাই মনে করিয়ে দেবেন। যদি পাঁচটা গুণ না থাকে খবরদার কমিটিতে নাম লেখাবেন না, মসজিদ কমিটিতে।
কেন আপনি ডেকে ডেকে জাহান্নামটা কিনবেন? আল্লাহর ঘরের দায়িত্ব নিতে গেলে 5টা গুণ থাকতে হবে, কোরআনে আছে। চলেন, জলসা কমিটি হতে গেলে বাবা 3টে গুণ লাগবে। এক নাম্বার হলো কি? সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে? গালে দাড়ি রাখলে বুঝি, মাথায় টুপি দিলে, বড় পাঞ্জাবি পরলে না। চলো, নবীজি বলছেন সৎকে। আল্লাহ নবী একদিন বলছেন, সাহাবীদের বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? সাহাবীরা বলছেন, দুটো জিনিসের গ্যারান্টি? তখন পেছন থেকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুটো জিনিসের গ্যারান্টি দিলে বিনিময়ে আমরা কিছু পাবো? আল্লাহ নবী বলছেন, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। সাহাবীরা বলছেন, বলুন বলুন দুটো জিনিস কি? জীবনে তো অনেক জিনিসের গ্যারান্টি দিয়েছি, দুটো জিনিসের গ্যারান্টি দিলে জান্নাতের গ্যারান্টি দেবেন? বলুন। নবীজি বলছেন, শুনুন, বুখারীর হাদিস, আমার বাবার কথা নয় বাপ, চলো শুনলে চমকে যাবেন। দেখুন, নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে কি জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো, জিভের গ্যারান্টি দাও। আর দু নাম্বারটা কি? দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, বাড়ি চলে যান, অসুবিধে নেই। বাড়িতে গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না বেটি? যার দুটোই খারাপ ও জাহান্নামী, যার দুটোই ভালো ও একজন টোটোওয়ালা হলো ও জান্নাতি। আমার বাপেরা, এই দুটো জিনিস ঠিক রাখুন, ব্যাস। অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদের, এই দুটো জিনিস। এই জন্য জলসা কমিটি হতে গেলে বাবা এক নাম্বার সৎ হতে হবে, দু নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বাবা, জলসা কমিটির ছেলেরা আমার ভুল বোঝো না জানো, নামাজ পড়ো, নামাজ কারোর জন্য মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। মা বোনেরা, কোরআনে 82 জায়গায় নামাজের কথা আছে, নামাজ কারোর জন্য মাপ নাই। তুমি মুসলমান, তোমার জন্য নামাজ ফরজ। 82 জায়গায় নামাজের কথা আছে বাবা। চলে 3 নাম্বার, জলসা কমিটি হতে গেলে হ্যাঁ সরিয়ে দাও তো বাবা। হ্যাঁ একটু মুখ না দেখলে হয় না, ও যতই বলুক। চলেন ঠিক আছে, ওই দেখো ভেঙে দেবনি, ওরা আবার লস হয়ে যাবে। ওই ওই দিচ্ছে, ও বাবা দাও তো বাবা, ঠিক করে দাও তো, ওই বেঁধে দিচ্ছে। ঠিক আছে বাবা, প্লিজ অ্যাটেনশন, প্লিজ অ্যাটেনশন। চলেন চলেন। 3 নাম্বারটা কি? জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। কি বললাম? হালাল খাবার খেতে হবে। এই জলসা কমিটির ভাইরা শুনে নাও, তোমরা যখনই জলসা দেবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে জলসা দেবে না। জলসা যখন দেবে কার উপরে ভরসা করে? জোরে বলুন, আল্লাহর উপরে। দলিল কোরআনে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আমি বলিনি। ইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ কোরআনে বলছেন, বান্দা তুমি যখন কোনো কাজ করতে যাবে, তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। এই দেখেন কাকে বলে, দেখুন ভরসা কাকে বলে। এই উদাহরণটা বাড়ি থেকে ভাববেন, মা বোনেরা ভালো করে শুনে নিন, মায়েরা বোনেরা। একটাই রাস্তা, কটা রাস্তা? আমার সঙ্গে কথা বলে, আমার সঙ্গে কথা বলবে না? একটাই রাস্তা, দুটো দল গেল, কটা দল? দুটো দল। একটা দল পার হয়ে গেল, প্রথম দলটা, আর দ্বিতীয় দলটা বেটা ডুবে মরে গেল। রাস্তাটার নাম শুনবেন? নদীর মাঝখান। দল দুটোর নাম কি? মুসা নবীর দল, ফেরাউনের দল। ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা করো আল্লাহর উপরে। মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, রাস্তার উপরে নয়, তাই আল্লাহ পার করলো। ফেরাউনের ভরসা ছিল আল্লাহর উপরে নয়, রাস্তার উপরে, সৈন্য সামন্তের উপরে, বেটা ডুবে মরে গেল। তাহলে ভরসাটা হলো আল্লাহর উপর, রাস্তার উপরে নয়। এই জন্য আমার বাপেদেরকে বলে যাচ্ছি, জলসা যখন দেবেন আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামবেন। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, ঘুমাতে গেলে আল্লাহর নাম, জলসা দেবেন আল্লাহর নাম, ব্যবসা করবেন আল্লাহর নাম, মসজিদে ঢুকবেন আল্লাহর নাম, মসজিদ থেকে বেরোবেন আল্লাহর নাম, পায়খানায় গেলে আল্লাহর নাম, বেরোবে আল্লাহর নাম, সব জায়গায় আল্লাহর নাম। আল্লাহ নবী বলেছেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহ নবী বলেছেন, প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। আল্লাহর নাম ছাড়া যদি কোনো কাজ শুরু করো ওতে কোনো বরকত পাবে না। আল্লাহর নাম দিয়ে কোন প্রত্যেকটা কাজ শুরু করবে, আল্লাহর রহমত নাযিল হবে।
তো আমার বাপেরা, তাই আজকে আমরা আল্লাহর নাম দিয়ে বক্তব্য শুরু হয়েছে। চলো চলো এবার আসছি, শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে আপনাদের। আপনারা এখন আপাতত শ্রোতা, আপাতত শ্রোতা, তিনটে জিনিস আপনাদের থাকতে হবে। কি কি? এক নাম্বার, শরীর পাক। তো আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, ঠিক না বেটি? দু নাম্বার, কাপড় পাক। তো আপনারা প্রত্যেকে যে যেমন কাপড় পরে আছে, প্রত্যেকের চয়েসেবল কাপড়টা পাক আছে, ঠিক না বেটি? শরীর পাক আছে, হয়তো এখন অজু অনেকের নাও থাকতে পারে, শরীরটা কিন্তু পাক আছে। তিন নাম্বার, জায়গা পাক। আচ্ছা বাবা, এই যে প্লাস্টিকটায় আপনারা বসে আছেন, এটা কি প্যান্ডেলওয়ালাদের? বলুন বলুন বলুন, প্যান্ডেলওয়ালাদের না? ও বাবা, আমার যতটুকু জানা, এই প্যান্ডেলওয়ালারা প্লাস্টিকটা তিনবার করে কোনোদিন ধৌত করে না, ঠিক না বেটি? আজকের এখানে পেতে দিচ্ছে, কালকের পাশের গ্রামে একটা জলসা, সেখানে পেতে দেবে। আবার দেখবেন এটাকে অন্নপ্রাশন্ন বাড়িতে যাবে, শ্রাদ্ধ বাড়িতে যাবে, মুসলমানদের খানা বাড়িতে যাবে, জলসার মজলিসে যাবে। আবার এখানেই দেখবেন জলসা হয়ে যাওয়ার পরে এখানে যদি তাবারুক দেওয়া হয়, বসিয়ে খাওয়ায় বা প্যাকেট দেয়, কেউ আবার নিয়ে চলে যাবে। আবার যদি দুই একটা হাট টাড় পড়ে থাকে, এলাকার যত কুকুর আছে এর উপরে উঠবে। আবার দেখবেন কত লোক জুতো পায়ে দিয়ে এর উপরে চলবে। ও বেচারা করবে কি, সকলে যখন চলে যাবে ও এটাকে পাক করে রেখে দেবে। পাশের গ্রামের জলসা কালকে এইটাই পেতে দেবে, এইটাই পেতে দেবে। একজন সত্যিকারের একজন নামাজি মুসল্লি, যার শরীর পাক, কাপড় পাক, নামাজি মুসল্লি মানুষ, সেই লোকটা এই প্লাস্টিকে বসলে তার কাপড়টা নাপাক হয়ে যাবার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বেটি? তাহলে কি করা উচিত ছিল? একটা উপায় তো আছে, শুনে নিন। আপনারা যখনই জলসা দেবেন, বাবা এই উপরটা এত সুন্দর না করে নিচেটা সুন্দর করবেন। কিরকম? এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে আপনারা করবেন কি, মসজিদের নামাজের মসাল্লাগুলো এনে সুন্দর করে বিছিয়ে দেবেন, আর দিয়ে ওই গেটে লিখে দেবেন, বিনা অজুতে প্রবেশ নিষেধ। কিছু বুঝতে পারেন? তোমার বাপের সবরেসানিতে বসেছো, এটা বাপের নামে সবরেসানি, বাম্মার দোয়ার মজলিসে বসেছো। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বাড়িতে ঘরোয়া মিলাদ দেন, 40 মানে খতম টতম হয়ে দোয়া টোয়া হয়। আচ্ছা, যখন হয় আপনার বাপের সবরেসানি যখন হয়, তখন আপনি বেঅজুতে বসেন? বসেন, কিন্তু এখানেই বসে আছেন। বাপেরা, আগামী দিন থেকে এটাকে পরিবর্তন করবেন। যদি বলো হুজুর আপনার অজু আছে, হ্যাঁ বাবা, আমি এই 30 বছর।